Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর বনগতা গুহা গদ্যাংশটি নিয়ে। আমি বনগতা গুহা গদ্যাংশটির তোমাদের টেক্সট আলোচনা যে করেছিলাম, আজ তার দ্বিতীয় দিনের ক্লাস। আমি টেক্সট আলোচনার পূর্বে বনগতা গুহা গদ্যাংশের কবি পরিচয়, মূল গ্রন্থ ও উৎসের পরিচয় এবং সংক্ষিপ্ত বিষয়বস্তুর পরিচয় আমি অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি। তার ভিডিও তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং আমি বনগতা গুহা থেকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যে সাজেস্টিভ শর্ট কোশ্চেন এবং লং কোশ্চেন সেগুলোও আমি উত্তর সমেত তোমাদের করিয়ে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নেবে। আমি প্রথম দিনের টেক্সট আলোচনায় যা আলোচনা করেছিলাম তার সারাংশটা আমি একবার তোমাদের সামনে তুলে ধরছি। আমরা কি দেখলাম প্রথম দিনের টেক্সট আলোচনায়? যে পারস্যনগরে কশ্যপ এবং অলিপর্বা নামে দুই ভাই বাস করত। তাদের বাবা গরিব ছিল, তাই তাদের বাবা মারা যাওয়ার আগে তার সামান্য সম্পত্তি দুই ছেলের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়, যাতে তারা সম্পত্তি উপার্জনের সমান অবস্থায় থাকে। এরপরে কি হয়? এরপরে বড় ছেলে কশ্যপ, সে একজন ধনী ব্যক্তির কন্যাকে বিয়ে করে ধনী হয়ে গেল, নগরের বড় বড় বণিকদের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য হলো এবং প্রভূত অর্থ সম্পত্তির কারণে তার কোনো কিছু জিনিস দুর্লভ রইল না, অর্থাৎ কোনো কাম্য বস্তু তার দুর্লভ রইল না। অন্যদিকে দেখতে পাই কি না, অলিপর্বা যেমন গরিব ছিল, তেমনি সে বিয়ে করলো একজন গরিবের কন্যাকে। সে একটা শ্রীহীন কুটিরে বাস করত, সে তার স্ত্রী ও সন্তানদের খুব কষ্টে পালন করত। প্রতিদিন ভোরবেলা উঠে জঙ্গলে যেত কাঠ কাটতে, তার তিনটি গাধা নিয়ে জঙ্গলে কাঠ কেটে সেগুলো নগরে বিক্রি করে যা অর্থ পেত তাই দিয়ে সে তার নিজের জীবিকা এবং স্ত্রী ও সন্তানদের ভরণ পোষণ বা পালন করত। এই পর্যন্ত ছিল তোমাদের প্রথম দিনের টেক্সট আলোচনা। আজ আমি আলোচনা করছি দ্বিতীয় দিনের টেক্সট আলোচনা। বলছি কি, অথৈ কদা অলিপর্বা নিত্যমিব বনঙ্গতা। অথৈ কদা অলিপর্বা, অথ মানে তারপর, একদা অলিপর্বা মানে একদিন অলিপর্বা, নিত্যমিব মানে নিত্যম প্রতিদিনের মতো, বনঙ্গত বনে গেল। তাহলে তারপর অলিপর্বা বলছে কি প্রতিদিনের মতো বনে গেল। অথৈ কদা অলিপর্বা নিত্যমিব বনঙ্গত, তারপরে একদিন অলিপর্বা কি করলো, প্রতিদিনের মতো বনঙ্গত মানে বনে গেল। তত্র চ সেখানে সে পর্যাপ্তং কাষ্টং চিচ্ছেদ, সেখানে সে পর্যাপ্ত পরিমাণে কাঠ কাটলো। কে কাঠ কাটলো? না অলিপর্বা। কোথায় কাঠ কাটলো? না সেই জঙ্গলে। তাহলে তত্র চ পর্যাপ্ত কাষ্টং চিচ্ছেদ, সেখানে সে পর্যাপ্ত পরিমাণে কাঠ কাটলো।
তৎক্ষণং, এখানে ভুল দেওয়া আছে বইয়ে, তৎক্ষণং সেই সময় দূরে নভসি, দূরের আকাশে, নভসি শব্দের অর্থ আকাশ। তোমাদের অনেক জায়গায় নভসি শব্দের অর্থ শ্রাবণ মাস পাবে, কিন্তু নভসি শব্দের অর্থ শ্রাবণ মাস হলেও এখানে আকাশটা গ্রহণীয়, ঠিক আছে। তোমরা ইলেভেনে পড়েছো মেঘদূতমে নভসি শব্দটা ছিল, সেখানে নভসি শব্দটা শ্রাবণ মাস অর্থে প্রয়োগ করা হয়েছিল, কিন্তু এখানে নভসি শব্দটা আকাশ অর্থে প্রয়োগ করা হয়েছে। বলছে তৎক্ষণং সেই সময় দূরে নভসি, দূরের আকাশে বিসর্পৎ পাংশুপটলং, অর্থাৎ বিস্তৃত বা এঁকে বেঁকে উঠা পাংশুপটল অর্থাৎ ধুলোর রাশি, তস্য দৃশ্যতামগাত, তার দৃষ্টিতে এলো। কার দৃষ্টিতে এলো? ওই অলিপর্বার দৃষ্টিতে এলো। তত্রচ সেখানে সে দত্ত দৃষ্টিরয়ং যজ্ঞৌ, সেখানে সে দৃষ্টি দিয়ে জানলো এসো রজস্তম, এটা ধুলোর রাশি। এতমেব দেশমুদ্দেশ্য, এই দেশের উদ্দেশ্যে, এই দেশ বলতে কোন জায়গাকে বোঝানো হচ্ছে না, এখানে দেশ বলতে ওই অলিপর্বা যে জায়গায় দাঁড়িয়েছিল অর্থাৎ সেই জঙ্গল বা সেই বনকে উদ্দেশ্য করে দেশ কথাটা উল্লেখ করা হয়েছে। এতমেব দেশম উদ্দেশ্য, এই দেশের উদ্দেশ্যে, এই জঙ্গলের উদ্দেশ্যে বা এই বনের উদ্দেশ্যে, সবেগং প্রচন্ড বেগে, প্রধাবতাম মানে দৌড়ে আসা, অশ্বারোহণাং মানে অশ্ব আরোহীদের, বলেন উত্থাপত অর্থাৎ বলের দ্বারা উড়ছে। কি উড়ছে? ওই যে ধুলোর রাশিটা উড়ছে। যত উস্মিন দেশে, যেহেতু এই দেশে রাজপুরুষা ন সঞ্চরতি, রাজকর্মচারীরা বিচরণ করে না, তত তাই তুরঙ্গ সাদিবি, তুরঙ্গ শব্দের অর্থ ঘোড়া, অর্থাৎ তুরঙ্গ সাদিবি মানে ঘোড়ায় আসা ব্যক্তিরা দস্যুভীর ভাব্যম, তারা দস্যুই হবে। তাহলে যেহেতু এই জঙ্গলে বা এই দেশে কোনো রাজকর্মচারী বিচরণ করে না বা ঘোরাফেরা করে না, তাই যারা ঘোড়ায় আসছে তারা দস্যুই হবে। তত অসৌ তারপর সে ঈদৃশং এই ভেবে প্রচ্ছন্নং কিমপি স্থানং, প্রচ্ছন্নং মানে লুকানোর জন্য, কিমপি স্থানং কোন একটা স্থান লব্ধুম পেতে, সর্বত দৃশং ব্যাপারায় মাস, সর্বত চারিদিকে দৃশং দৃষ্টি, ব্যাপারায় মাস অর্থাৎ ছড়িয়ে দিল। যত সহজ এখানে সে চৌর অপক্রমণং যাবৎ মানে চোরদের অপক্রমণং চলে যাওয়া যাবৎ পর্যন্ত ক্ষেমেন নিশ্চিন্তে নিভৃত তিষ্ঠেত অর্থাৎ গোপনে থাকতে পারে। তার মানে যাতে সে এমন একটা জায়গা খুঁজলো যাতে কি চোরদের চলে যাওয়া পর্যন্ত সে সেখানে নিশ্চিন্তে গোপনে থাকতে পারে। আশা করি এই প্যারাটা তোমরা বুঝতে পেরেছো। আমি এই প্যারাটা আবার আলোচনা করে দিচ্ছি। অথৈকদা, অথ একদা অলিপর্ব, অথ মানে তারপর, একদা একদিন অলিপর্ব, তার মানে তারপর একদিন অলিপর্বা, নিত্যমিব প্রতিদিনের মতো বনঙ্গত বনে গেল, তারপর একদিন অলিপর্বা প্রতিদিনের মতো বনে গেল। তথচ সেখানে সে পর্যাপ্তং কাষ্ঠং পর্যাপ্ত পরিমাণে কাঠ চিচ্ছেদ কাটলো, সেখানে সে পর্যাপ্ত পরিমাণে কাঠ কাটলো। তৎক্ষণং সেই সময় দূরে নবসী দূরের আকাশে বিসর্পত মানে বিস্তৃত বা এঁকে বেঁকে ওঠা পাংশু পটল ধুলোর রাশি, তস্য দৃশ্যতাম অগাত, তার দৃষ্টিতে অগাত এলো। তার মানে সেই সময় বলছে, সেই সময় দূরের আকাশে এঁকে বেঁকে ওঠা বিস্তৃত বা এঁকে বেঁকে ওঠা ধুলোর রাশি তার দৃষ্টিতে এলো। কার দৃষ্টিতে এলো? অলিপর্বার দৃষ্টিতে এলো। তত্র চ সেখানে সে দত্ত দৃষ্টিরয়ং দৃষ্টি দিয়ে যজ্ঞ জানলো কি এস রজস্তম, এটা ধুলোর রাশি। তাহলে সে প্রথমে আনমনা ভাবে দেখছিল, তাই সেটা শিওর ছিল না, তাই পরবর্তীকালে আবার সেখানে দৃষ্টি দিল সেখানে, তাই দৃষ্টিতে শিওর হয়ে মানে নিশ্চিত হয়ে সে জানলো যে কি এটা সত্যি ধুলোর রাশি। এ তো দেশের উদ্দেশ্য, এই দেশের উদ্দেশ্যে, এই জঙ্গলের বা বনের উদ্দেশ্যে, সবেগং প্রচন্ড বেগে, প্রধাবতাম মানে দৌড়ে আসা অশ্বারোহণাং মানে অশ্ব আরোহীদের বলে না উত্থাপতে, বলের দ্বারা উড়ছে। এই জায়গার উদ্দেশ্যে বা এই দেশের উদ্দেশ্যে প্রচন্ড জোরে দৌড়ে আসা অশ্ব আরোহীদের বলের দ্বারা উড়ছে। যত অস্মিন দেশে, যেহেতু এই দেশে, কোন দেশে? এই দেশে মানে এই জঙ্গলে রাজপুরুষ অর্থাৎ রাজ কর্মচারীরা ন সঞ্চরতি বিচরণ করে না, তত তাই তুরঙ্গ সাদিবি মানে ঘোড়ায় আসা ব্যক্তিরা দস্যুভীর ভাব্যম, তাই তারা দস্যুই হবে। তত অসৌ তারপর সে ইদিশং এই ভেবে, কে এই ভেবে না অলিপর্বা এই ভেবে কি না তাদেরকে দস্যু ভেবে বা দস্যু আসছে ভেবে, প্রচ্ছন্নং কিমপি মানে প্রচ্ছন্নং লুকানোর জন্য কিমপি স্থান কোন স্থান লোকদুম পেতে সর্বত দৃশং ব্যাপারে মাস চারিদিকে দৃষ্টিটা ছড়িয়ে দিল। যত্র যেখানে সে চৌর অপক্রমণং যাবৎ চোরদের চলে যাওয়া পর্যন্ত খেমেন নিশ্চিন্তে নিভৃত তিষ্ঠে গোপনে থাকতে পারে। তাহলে কি পড়লাম এই প্যারাটায়? মানে প্রতিদিনের মতো অলিপর্বা জঙ্গলে গেল, সেখানে সে পর্যাপ্ত পরিমাণে কাঠও কাটলো, সেই সময় দূরের আকাশে এঁকে বেঁকে ওঠা ধুলোর রাশি দেখতে পেল। সেখানে ভালো করে দৃষ্টি দিয়ে জানলো যে এটা সত্যি ধুলোর রাশি এবং এই দেশের উদ্দেশ্যে, এই জঙ্গলের উদ্দেশ্যে প্রচন্ড জোরে দৌড়ে আসা অশ্ব আরোহীদের ঘোড়ার খুরের দ্বারা বা ঘোড়ার খুরের দ্বারা উড়ছে। যেহেতু এই দেশে কোনো রাজকর্মচারী বিচরণ করে না, তাই ঘোড়া ঘোড়ায় চড়ে আসা ব্যক্তিরা অবশ্যই দস্যু হবে। তাই এই ভেবে সে লুকানোর জন্য কোনো একটা স্থান পেতে চারিদিকে দৃষ্টি ছড়িয়ে দিল, যাতে সে চোরদের চলে যাওয়া পর্যন্ত নিশ্চিন্তে গোপনে থাকতে পারে। তারপর পরে আছে কি, তাহলে সে জায়গা খুঁজছিল, কিন্তু যখনই জায়গাটা পাচ্ছে না, চোররা এদিকে তাড়াতাড়ি চলে আসছে, তাই সে কি করলো, চৌরাংস্তু সমীপা গতান প্রেক্ষ, চোরদের কিন্তু, চৌরাংতু তু মানে কিন্তু, চৌরাংস্তু অর্থাৎ চোরদের কিন্তু সমীপ আগতান, সমীপ মানে কাছে, আগতান মানে আসতে প্রেক্ষ দেখে, এখানে সমীপ হবে, ভুল দেওয়া আছে বইয়ে, ঠিক আছে, সমীপ আগতান প্রেক্ষ কাছে আসতে দেখে, অসৌ মানে সে কে, অলিপর্বা সপদি তাড়াতাড়ি করে নিকটবর্তী নং মানে কাছের মহিরুহ মারুরুহ গাছে উঠে পড়লো।
তাহলে চোরদের তাড়াতাড়ি কাছে আসতে দেখে সে কি করলো? তাড়াতাড়ি করে গাছে উঠে পড়লো। মহিরুহ শব্দের অর্থ গাছ, তস্য তার, কার মানে ওই গাছের শাখা তথা শাখাগুলো ছিল বিপুলা বড় বড়, পল্লব ঘনাশ্চ আসন আর পাতায় ভর্তি, তার শাখাগুলো ছিল বড় বড় আর পাতায় ভর্তি। যথা তত্র স্থিত অয়ং, যাতে সেখানে থাকার ফলে, কোথায়? ওই গাছের ডালে থাকার ফলে, স্বয়ং মানে নিজেকে, কশ্যাপি মানে কারো দ্বারা দৃষ্টিগোচর ন ভবেত, দৃষ্টিগোচর না হয়, যাতে সেই গাছে থাকার ফলে তাকে অন্য কারো দ্বারা দৃষ্টিগোচর না হয়, অর্থাৎ অন্য কেউ যাতে তাকে না দেখতে পায়। তত নাতি দূরে, সেখান থেকে নয় অতি দূরে মানে কাছেই, বিশাল শিলোচ্চয় বর্ততে স্ম, বিশাল একটা শিলাচ্চয় মানে পর্বত বা পাহাড় ছিল। তাহলে কি বললো এই প্যারাটায়? বলছে কি, চৌরাংস্তু সমীপাগতান প্রেক্ষ, চোরদের কাছে আসতে দেখি, অসৌ সে একে অলিপর্বা সপদি শীঘ্রই নিকটবর্তী নং কাছের মহিরুহ আরুরুহ, মহিরুহ মানে গাছে, আরুরহ উঠে পড়লো। চোরদের কাছে আসতে দেখে সে তাড়াতাড়ি একটা গাছে উঠে পড়লো। তস্য শাখা তথা তার শাখাগুলো ছিল বিপুলা বড় বড়, পল্লব ঘনাশ্চ আসন পাতায় ভর্তি। তাহলে সেই গাছের শাখাগুলো বা ডালাগুলো ছিল বড় বড় আর পাতায় ভর্তি। যথাতত্র স্থিত অয়ং, যাতে সেখানে থাকার ফলে স্বয়ং কশ্যাপি নিজেকে কারো দ্বারা দৃষ্টিগোচর ন ভাবে, দৃষ্টিগোচর না হয়, যাতে সেখানে থাকার ফলে নিজেকে কারো দ্বারা দৃষ্টিগোচর না হয়। তত নাতি দূরে, সেখান থেকে কিছুটা দূরে বিশাল শিলোচ্চয় বর্ততে স্ম, একটা বড় পর্বত ছিল, সেখান থেকে কিছুটা দূরে বা কাছেই একটা বেশ বড় পর্বত বা পাহাড় ছিল। তারপর কি বলছে না, ঋজুন্নতস্য যস্য শিখরং, ঋজুন্নতস্য অর্থাৎ উঁচু এবং খাড়া, যস্য শিখরং যার চূড়াটা, কার চূড়াটা? ওই পর্বতের চূড়াটা। তাহলে উঁচু এবং খাড়া সেই পর্বতের চূড়াটা মনুজস্য দুরাসদম আসিত, মানুষের দুরাসদম অর্থাৎ দুষ্প্রাপ্য ছিল বা নাগাল পাওয়া কষ্টসাধ্য ছিল। উঁচু এবং খাড়া যার চূড়াটা মানুষের নাগাল পাওয়া কষ্টসাধ্য ছিল। অথতে তারপর তারা হয়স্থা অর্থাৎ ঘোড়ায় করে শৈলস্য মানে পর্বতের পাদমাসাদ্য অর্থাৎ পাদদেশে এসে অবারোহণ নামলো, যাতে তারা ঘোড়ায় করে পর্বতের পাদদেশে এসে নামলো। অথতে হয়স্থা, তারপর তারা কি করলো? হয়স্থা ঘোড়ায় করে শৈলস্য পর্বতের পাদমাসাদ্য পাদদেশে এসে অবারোহণ নামলো। কারা নামলো? ওই অশ্বারোহীরা। অলিপর্বাচ তান গণয়িতা, ঠিক আছে, অলিপর্বা তান গণয়িতা, এখানেও ভুল দেওয়া আছে একটু। অলিপর্বাচ তান গণয়িতা, অলিপর্বা তাদের গুণে দেখলো বিংশতি দয়ম এতান অজানাত, গুণে দেখলো কত? বিংশতি দয়, বিংশ মানে কুড়ি, দয় মানে দুই কুড়ি, অর্থাৎ চল্লিশ জন, অর্থাৎ তারা সংখ্যায় চল্লিশ জন, এটা জানলো।
তারা কারা? ওই অশ্বারোহীরা স স সপ্তয় মানে নিজের নিজের ঘোড়াগুলোকে দৃঢ় গুল্ম শাখা সুবদ্ধা শক্ত গাছের ডালে বদ্ধা বেঁধে তেসাং বলগা অপনীতা তাদের বলগাগুলো খুলে দিল। অর্থাৎ তারা কি করলো? নিজের নিজের ঘোড়াগুলোকে শক্ত গুল্মের ডালে বেঁধে তেসাং বলগা অপনীতা তাদের বলগা খুলে দিল। কণ্ঠে সূচ ধান্য সুতা আসঞ্জিতা গলায় ধানের থলে বেঁধে দিল। অত সর্বে অপিতে তারপর সকলে তারা স স পর্যানগণি নিজে নিজের থলেগুলোকে আদদিরে নিল। যা ভারবত্তয়া যেগুলো ভার দেখে মনে হয়েছিল রজত মহারজতাভ্যাং পূর্ণা ইবা বভু, যেগুলো ভার দেখে মনে হয়েছিল রজত অর্থাৎ রূপ, মহারজত অর্থাৎ সোনায় পরিপূর্ণ রয়েছে। তাহলে কি বললো এই প্যারাটায় আমি আবার বলে দিচ্ছি। তাহলে বলছি ঋজুন্নতস্য যস্য শিখর অর্থাৎ উঁচু এবং খাড়া যস্য শিখর, যা শিখরটা কার শিখরটা? ওই পর্বতের শিখরটা বা চূড়াটা। তাহলে উঁচু এবং খাড়া যার চূড়াটা মনুজস্য দুরাসদমাসিত অর্থাৎ মানুষের দুষ্প্রাপ্য বা নাগাল পাওয়া কষ্টসাধ্য ছিল। অথতে হয়স্থা তারপর তারা ঘোড়ায় করে শৈলস্য মানে পর্বতের পাদমাসাধ্য অবরম, তারপর তারা ঘোড়ায় করে চলে এসে পর্বতের পাদদেশে এসে নামলো। হয়স্থ শব্দের অর্থ ঘোড়া। তাহলে ঘোড়া তিনটা প্রতিশব্দ পেলাম, অশ্ব, তুরঙ্গ, হয়। অলিপর্বাচ তান গণয়িতা, অলিপর্বা তাদের গুণে দেখলো বিংশতি দয়ম এতান অজানাত, তাদের গুণে দেখলো বিংশতি দয় অর্থাৎ চল্লিশ জন, এতান অজানাত গুণে দেখলো তারা চল্লিশ জন। তাহলে অলিপর্বা তাদের গুণে দেখলো তারা কতজন ছিল সংখ্যায়? চল্লিশ জন। তো তারা কারা? ওই চোরেরা স স সপ্তয় মানে নিজে নিজের সপ্তয় মানে ঘোড়া। তাহলে ঘোড়া চারটা প্রতিশব্দ পেলাম, অশ্ব, তুরঙ্গ, হয়, সপ্তয়। ঠিক আছে? তাহলে তৈ স স সপ্তয় তারা নিজের নিজের ঘোড়াগুলোকে দৃঢ় শক্ত গুল্ম শাখা সুবদ্ধা গুল্মের ডালে বাঁধলো। তেসাং বলগা অপনীতা তাদের বলগা বা বাঁধন খুলে দিল। কণ্ঠে সূচ আর গলায় ধান্য সুতা আসঞ্জিতা গলায় ধানের থলে বেঁধে দিল। কাদের গলায়? ওই ঘোড়াগুলোর গলায়। অথ সর্বে অপিতে তারপর সকলে তারা কি করলো? স স পর্যানগণি আদদিরে নিজে নিজের থলেগুলোকে নিল। যা ভারবত্তয়া যেগুলো ভার দেখে মনে হচ্ছিল রজত রূপ এবং মহারজতা ব্যাং এবং সোনায় পূর্ণা ইবা বাবু পরিপূর্ণ রয়েছে। যেগুলো ভার দেখে মনে হয়েছিল রূপা এবং সোনায় পরিপূর্ণ রয়েছে। আসি বাংলা অনুবাদটা কি বলছে দেখি। তারপর একদিন অলিপর্বা কি করলো না প্রতিদিনের মতো বনে গেল, আর সেখানে সে যথেষ্ট কাঠ কাটলো। এমন সময় দূরের আকাশে এঁকে বেঁকে ওঠা একটা ধুলো রাশি তার চোখে পড়লো, আর সেটা ভালো করে দেখে বুঝতে পারলো ওই ধুলো রাশিটা এই জায়গার উদ্দেশ্যে দ্রুত দৌড়ে আসা ঘোড়সওয়ারদের দলের দ্বারা উড়ছে।
যেহেতু এই জায়গায় রাজকর্মচারীরা চলাফেরা করে না, সুতরাং ওই ঘোড়সওয়াররা দস্যুই হবে। তখন সে কোনো একটা গোপন জায়গা পাওয়ার জন্য চারিদিকে তাকালো। সেখানে সে চোরগুলোর বেরিয়ে আসা পর্যন্ত নিশ্চিতভাবে গোপনে থাকতে পারবে, যেখানে সে চোরগুলো বেরিয়ে আসা পর্যন্ত থাকতে পারবে। তারপর অংশটা কি ছিল না, তারপর কি ছিল না, তারপর ছিল চোরদের কাছে আসতে দেখে সে তাড়াতাড়ি করে একটা গাছে উঠে পড়লো, কাছের একটা গাছে উঠে পড়লো। তার শাখাগুলো ছিল বড় বড় এবং পাতায় ভর্তি, যাতে সেখানে থাকার ফলে নিজেকে কারো দ্বারা দৃষ্টিগোচর না হয়। সেখান থেকে কিছুটা দূরে একটা পর্বত ছিল, উঁচু এবং খাড়া, যার চূড়াটা মানুষের নাগাল পাওয়া কষ্টসাধ্য ছিল। তারপর তারা ঘোড়ায় চড়ে এসে পর্বতের পাদদেশে এসে নামলো। অলিপর্বা তাদের গুনে দেখলো তারা সংখ্যায় কতজন? চল্লিশ জন। তারা কি করলো, নিজের নিজের ঘোড়াগুলোকে শক্ত গুল্মের ডালে বেঁধে তাদের বলগাগুলো খুলে দিল, গলায় ধানের থলে বেঁধে দিল। তারপর সকলে তারা নিজের নিজের থলেগুলোকে নিল, যেগুলো ভার দেখে মনে হয়েছিল রূপো এবং সোনায় পরিপূর্ণ। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় দিনের টেক্সট আলোচনা। এখান থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে, কি আসতে পারে, কি বলছে না, অলিপর্বা প্রতিদিন কোথায় যেত? না অলিপর্বা প্রতিদিন কোথায় যেত? না অলিপর্বা প্রতিদিন বনে যেত। তারপর কি বলছে, ধুলোর রাশি অলিপর্বা কোথায় দেখতে পেল? নভসে অর্থাৎ আকাশে দেখতে পেল। ধুলোর রাশি কেমন ছিল? অর্থাৎ এঁকে বেঁকে উঠেছিল। ধুলোর রাশির দুটি প্রতিশব্দ লেখো, পাংশু পটল এবং রজস্তম। অলিপর্বা অশ্বারোহী দস্যু ভেবেছিল কেন? কারণ সেই জায়গায় কোনো রাজকর্মচারী বিচরণ করে না, তাই তাদের দস্যু ভেবেছিল। ব্যাপারে মাসের শব্দের অর্থ কি? অর্থাৎ ছড়িয়ে দিল। চোরদের কাছে আসতে দেখে অলিপর্বা কি করেছিল? কাছের একটা গাছে উঠে পড়েছিল। অলিপর্বা যে গাছে উঠেছিল তার শাখাগুলো কেমন ছিল? না বড় বড় পাতা, আর কি ছিল? পাতায় ভর্তি। সেখান থেকে কিছুটা দূরে কি ছিল? না সেখান থেকে কিছুটা দূরে বা কাছেই ছিল কি একটা বড় পর্বত। অলিপর্বা গণনা অনুসারে কতজন চোর ছিল? অলিপর্বা গণনা অনুসারে কতজন চোর ছিল? অর্থাৎ চল্লিশ জন চোর ছিল। সপ্তাহ শব্দের অর্থ কি? অর্থাৎ ঘোড়া। চোরেরা ঘোড়াগুলো কোথায় বেঁধেছিল? না শক্ত গুল্মের ডালে। তাদের গলায় কি ঝুলিয়ে দিয়েছিল? না ধানের থলে ঝুলিয়ে দিয়েছিল। ভার দেখে কি মনে হয়েছিল যে চোরেরা কি নিয়ে যাচ্ছে? ভার দেখে মনে হয়েছিল তারা সেই বস্তাগুলো বা থলেগুলো সোনা এবং রূপোতে পরিপূর্ণ। তাহলে এই হচ্ছে তোমাদের দ্বিতীয় দিনের টেক্সট আলোচনা। আশা করি প্রত্যেক ভিডিওটা বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিন নিয়ে আসছি তোমাদের তৃতীয় দিনের টেক্সট আলোচনা।